নমস্কার। ভোটার কার্ড ভেরিফিকেশান বা এসআইআর নিয়ে বহু মানুষ কিন্তু এখন আতঙ্কিত বলা যেতে পারে, কারণ উদ্বিগ্ন থেকেও আতঙ্কিত কথাটা এই কারণেই সবার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু ডকুমেন্টস নেই, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, জমি জায়গার কাগজ, সে হয়তো পূর্বপুরুষ ধরে একই জায়গাতে বসবাস করে আছে, তার হয়তো কাগজ রাখার প্রয়োজন নেই, সে এখন বাস করছে, তার বাবা হয়তো তার আগে বাস করেছে, তার দাদু হয়তো ওই জায়গাতেই বাস করেছে, সেখানে কারোর অধিকার নেই, এই হিসাবেই হয়তো মানুষ বসতবাড়ি নির্মাণ করে গেছে, পুরাতন ডকুমেন্টস তার কাছে নেই। তার কাছে কি আছে? Aadhaar card, PAN card, ration card, যদি গাড়ি থাকে ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত জিনিসগুলো আছে। পাসপোর্ট হয়তো থাকলেও থাকতে পারে। তবে PAN card, Aadhaar card, voter card, ration card, এই জিনিসগুলো ওই যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছিল এসআইআর এর সময়, সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কিন্তু নেই। তাহলে এই সমস্ত জিনিসগুলো মানে ration card, voter card, PAN card, এগুলো তো সব ভারত সরকারই অ্যাপ্রুভাল দিয়েছে বলে আপনি হাতে পেয়েছেন, না হলে তো আপনি হাতে পেতেন না। প্যান কার্ডের উপর ধরুন লেখা থাকে government of India, income tax department, এত বড় সংস্থা থেকে অ্যাপ্রুভাল এসছে বলেই আপনি এই দুটো জিনিস হাতে পেয়েছেন। তাহলে এই জিনিসগুলোকে কেন তারা মেনে নিচ্ছে না? একটা একটা করে আলোচনা করা যাক। ধরা যাক প্যান কার্ড, আপনি নতুন প্যান কার্ড বানাতে চাইছেন, সেক্ষেত্রে আপনার একমাত্র প্রুফ লাগবে কি আধার কার্ড। যদি আধার কার্ড আপনার থাকে তাহলে সেই আধার দিয়েই আপনি প্যান কার্ড বানিয়ে নিতে পারবেন, অন্য কোনো সাপোর্টিং ডকুমেন্টের দরকার আপনার হবে না। তার মানে আধারের সঙ্গে প্যান কার্ডটা ম্যাচ করছে, মানে আধার কার্ড যদি থাকে প্যান কার্ড আপনি বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ভেরিফিকেশান হয় না, কিচ্ছু হয় না। প্যান কার্ড যখন আপনি অ্যাপ্লাই করতেও যাবেন, অনেক সময় দেখা যায় যে আধার কার্ডে আপনি ফোন নাম্বার লিঙ্ক করেছেন, যার ফলে বাবার নামটি আউট হয়ে গেছে, শুধুমাত্র আপনার নাম, ডেট অফ বার্থ আছে, বাবার নাম নেই। আপনি নতুন প্যান কার্ড আবেদন করবেন, সেক্ষেত্রে আপনি বাবার নাম হিসাবে এবিসিডি এক্স ওয়াই জেড আপনি যা ইচ্ছে লিখে দিন, সেটাই দেখবেন আপনার প্যান কার্ডে চলে আসবে নতুন প্যান কার্ডের ক্ষেত্রে। কিন্তু প্যান কার্ড কারেকশনের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। তার মানে কেউ যদি এখন প্যান কার্ড বানাতে চায় যার আগে নেই, সে আধার কার্ড দিয়ে ইজিলি বানিয়ে নিতে পারে, অর্থাৎ প্যান কার্ডটা সেরকম কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে না। এরপর চলে আসছি রেশন কার্ডে। রেশন কার্ডও কিন্তু আধার কার্ডের মাধ্যমে বানানো যায়, জাস্ট আধার ওটিপির মাধ্যমে আপনি রেশন কার্ড বানিয়ে নিতে পারবেন। আধারে যে সমস্ত নাম, ডেট অফ বার্থ যেগুলো আছে, বাবার নাম যেগুলো আছে, সেগুলো দিয়েই আপনি রেশন কার্ড বানিয়ে নিতে পারবেন। আমার রেশন কার্ড বানানোর ভিডিওতে আমি অলরেডি বলেছি কীভাবে আধার কার্ডের মাধ্যমে এবং বার্থ সার্টিফিকেটের মাধ্যমে রেশন কার্ড বানিয়ে নেওয়া যায়। এবার বার্থ সার্টিফিকেটের প্রসঙ্গটা একটু পরে আসছি। তার মানে এখানে আধার কার্ডটাকে আমরা মেন ধরে প্যান কার্ড আর রেশন কার্ড বানিয়ে নেবো। তার মানে এখানে মাদার বা হেড যেটা, সেটা আধার কার্ড ধরা যেতে পারে। তাহলে এবার বলতে পারেন আধার কার্ডটা তো ভারত সরকার ইস্যু করিয়েছে, সেখানে হাতের ছাপ নিয়েছে, চোখের ছাপ নিয়েছে, অনেক কিছু ডকুমেন্টস লেগেছে। তো ফার্স্ট টাইম যখন আধার কার্ড হয়েছিল তখন কিন্তু ভোটার কার্ডের মাধ্যমে আধার কার্ড হয়েছিল। আমি যখন ফার্স্ট টাইম আধার কার্ড বানিয়েছিলাম একদম প্রথম দিকে যখন আধার কার্ড হয়েছিল মোটামুটি দু হাজার চোদ্দো সাল নাগাদ, তখন আধার কার্ডের জন্য বিভিন্ন স্কুলে সব বাইরে থেকে এসেছিলো, একটা ল্যাপটপ নিয়ে এসেছিলো, দশটা থেকে লাইন দিতে হয়েছিল। ভোটার কার্ডটা নিয়ে গিয়েছিলাম, ভোটার কার্ডের যা সমস্ত ডিটেল আছে বা যা তথ্যগুলো আছে সেই অনুযায়ী তারা আধার কার্ড বানিয়ে দিয়েছিল। তার মানে আমার ভোটার কার্ড দিয়ে কিন্তু আমার আধার কার্ড হয়ে গেছিলো। তারপর আমি জাস্ট ফোন নাম্বারটা একবার আপডেট করেছিলাম, তারপর থেকে আমি ডকুমেন্ট আপডেট করে করে যাচ্ছি, সেরকম কোনো আপডেট আর করিনি এবং যথারীতি আমার আধার কার্ড ওটাই চলছে, এখনও ফিঙ্গারপ্রিন্ট সেমই আছে, কোনো রকম চেঞ্জ হয়নি, যার ফলে আমার ভোটার কার্ডটা সেখানে হেড হয়ে যাচ্ছে, মানে আমি আধার কার্ড বানিয়েছি ভোটার কার্ডের মাধ্যমে। এবার ধরা যাক আমার এখন বার্থ সার্টিফিকেট নেই, তার মানে বার্থ সার্টিফিকেট ছাড়াই আমি কিন্তু এতগুলো কাগজ বানিয়ে নিয়েছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ফার্স্ট টাইম voter card ছিল, সেই ভোটার কার্ডের মাধ্যমে আমি আধার বানিয়েছি, আধারের মাধ্যমে আমি রেশন এবং প্যান কার্ড বানিয়ে নিয়েছি। সেক্ষেত্রে এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে বার্থ সার্টিফিকেটটা তো এগারো নম্বর যে লিস্ট আছে, এগারোটা যে লিস্ট আছে, সেখানে বার্থ সার্টিফিকেটটা তো একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে বলা হয়েছে, তাহলে বার্থ সার্টিফিকেটটা মানুষ কী করে বানাবে? এবার আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আধার, রেশন, প্যান এগুলো voter card থাকলেই বানিয়ে নিয়ে যাবে। এবার তার আগেও তো বার্থ সার্টিফিকেটটা হয়, এবার voter card কী করে ফেক বানানো হয় সেটাও আমি বলছি। তার আগেও যেহেতু এখানে বার্থ সার্টিফিকেটের প্রসঙ্গটা চলে আসছে, সত্যি কথা বলতে কি, আপনি আপনার ব্লক এরিয়ায় একটুখানি খবর নিয়ে দেখবেন বা কারোর মাধ্যমে খবর নিয়ে দেখবেন যে আমি এখন বার্থ সার্টিফিকেট বানাবো। কিছুদিন আগে পর্যন্ত ব্লক অফিসে বিভিন্ন রকম মানুষ থাকে, এবার আপনার দরকার হলে আপনি ঠিক খুঁজে বার করে পারবেন যে কে বানায় এই জিনিসগুলো বা এরকম জালিয়াতি চক্র কে আছে, আপনি ঠিক তাদের সন্ধানে বা তাদের খপ্পরে পড়ে যাবেন বলা যেতে পারে। কিছুদিন আগে পর্যন্ত, মানে গত বছর পর্যন্ত এই বার্থ সার্টিফিকেটের রেট ছিল এক হাজার টাকা, একদম ফিক্সড রেট। আপনি যদি সাড়ে নশো টাকা দেন তারা পরিষ্কার আপনার হাতে টাকা ফেরত দিয়ে দেবে, বলবে হবে না, করে দিতে পারবো না। এতটাই তাদের ঘ্যাম ছিল। এখন তাদের ঘ্যাম আরও বেড়ে গেছে, তাদের এখন ডিমান্ড হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আমি আমাদের এরিয়ার কানাঘুষো খবর শুনতে পাচ্ছি যে সাড়ে তিন হাজার টাকা দিলে বার্থ সার্টিফিকেট হয়ে যাবে, তিন হাজার চারশো নিরানব্বই টাকা দিলেও হবে না, সাড়ে তিন হাজার টাকাই চাই, এবং কিছুদিন পর সেটা পাঁচ হাজারও হয়ে যেতে পারে। কী কী ডকুমেন্ট লাগবে? আধার কার্ড লাগবে, voter card যদি থাকে দিতে হবে, ব্যাস। আধার কার্ড থাকলেই তারা মোটামুটি বার্থ সার্টিফিকেট বার করে দেবে। এবার সেই বার্থ সার্টিফিকেটটা মোটামুটি অরিজিনাল হবে, মোটামুটি হয়তো না, ওটা অরিজিনালি বলা যেতে পারে, কারণ চালান টালান কেটে তারা বার্থ সার্টিফিকেট বানাবে। এবার যে এই বার্থ সার্টিফিকেটটা তারা বানাবে, আধার কার্ড তো বিভিন্ন জায়গাতে জালিয়াতির মাধ্যমে হয়, আপনারা খবর পেয়েছেন টিভিতে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যায় যে ফেক আধার সেন্টার বিভিন্ন জায়গায় গজিয়ে উঠেছে, বা আমরা এখন দেখেছেন যে ইউসিএল আইডি বা এরকম কিছু একটা আইডি পাওয়া যায় আর কি, যেখান থেকে আপনারা আধার কার্ড করতে পারবেন, বাচ্চাদের আধার কার্ড। যদিও এগুলো সঙ্গে সঙ্গে হয় না, বায়োমেট্রিকগুলো তারা ক্যাপচার করে রেখে দেয়, পরবর্তীকালে প্রসেস হয়। এই আইডিগুলোরও দাম আছে, এই আইডিগুলো কিন্তু পুরোপুরি ইললিগ্যাল এবং ইললিগালিভাবেই কিন্তু এগুলো সেল করা হয়, যে সমস্ত সাইবার ক্যাফে এই বিজনেসগুলো করে আর কি, পুরোপুরি ইললিগালি হয় এবং সেক্ষেত্রে চার্জও অনেক বেশি লাগে। তো এক্ষেত্রে একটা কথা আমি আপনাদের বলে রাখি, কিছুদিন আগে আমি একবার হায়দ্রাবাদে গিয়েছিলাম তো আমার স্ত্রীর শারীরিক অসুস্থতার জন্য। সেখানে এক বাংলাদেশি দম্পতির সাথে পরিচয় হয়েছিল এবং তারা কথা প্রসঙ্গে বলে ফেলেছিল যে তাদের কাছে ভারতের আধার কার্ড, voter card আছে। তার মানে বলে ফেললো তারা, পরবর্তীকালে যখন জিজ্ঞেস করলাম তখন যথারীতি বললো, পরেও স্বীকার করলো যে আধার কার্ড হয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি বার্থ সার্টিফিকেটটা বানাতে চাইছে। যেহেতু আমি অনলাইনের কাজকর্ম করি, তাদের তারা হিন্দু এবং তারা জিজ্ঞাসা করছিল যে বার্থ সার্টিফিকেট কী করে বানাবো, কী কী ডকুমেন্টস আছে। তারা voter card, আধার কার্ড বানিয়ে ফেলেছে। তার মানে দেখুন, তারা এদেশের নাগরিকই নয়, তাদের voter card এবং আধার কার্ড হয়ে গেছে, তাহলে তাদের আর কি চাই? বার্থ সার্টিফিকেট কজনের আছে? তাদের বয়সও যথারীতি চল্লিশের মধ্যে বা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, তো তারা ওই বাংলাদেশের অত্যাচারে জর্জরিত হয়ে এদেশে উঠে আসছে। তো সেটা তো বড় কথা নয়, সে কে অত্যাচারিত হয়ে উঠে আসছে বা কে ভালোভাবে উঠে আসছে, কে কী স্বার্থে উঠে আসছে সেটা বড় কথা নয়, তারা উঠে আসছে, তার মানে তারা ইললিগেল কাজ করছে। এবং যে voter card আধার কার্ডটা তারা বানিয়েছে সেটাও কিন্তু তারা ইললিগালি বানিয়েছে, ঠিক আছে, কেউ না হোক কেউ তাকে বানিয়ে দিয়েছে। তো এরকম ডকুমেন্টসগুলো তারা পেয়ে যাচ্ছে, বা তারা বার্থ সার্টিফিকেটটা বানাতে চাইছে এই কারণে, তাহলে এখানে থাকার যে পরিচয়টা বা এখানে যে তারা জন্মেছে সেই জিনিসটা আরও স্ট্রং হয়ে যাবে, তখন তাদের কেউ আর এখান থেকে উৎখাত করতেই পারবে না। তার মানে বার্থ সার্টিফিকেটের ব্যাপারটা বুঝতে পারছেন, মোটামুটি সাড়ে তিন চার হাজার টাকা আপনি যদি দিয়ে দেন তাহলে সেটাও কিন্তু আপনি জোগাড় করে ফেলতে পারবেন। আর voter card কী করে বানাবেন? ভোটার কার্ডের জন্য পঞ্চায়েতের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হয়। মোটামুটি যদি মুখ চেনা থাকে আপনি পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেয়ে যাবেন। আর আধার কার্ডের প্রয়োজন হয়। আর আধার কার্ড তো এখন আর অনুপ্রবেশকারী আছে যারা, তাদের কাছে যে খবরটা থাকে আর কি, কোথায় ফেক আধার কার্ড তৈরি হয়, আমাদের থেকে তাদের কাছে খবরটা বেশি থাকে, তাই তারাও খুব সহজে ওই আধার কার্ডটা তৈরি করে ফেলতে পারবে। তার মানে voter card, Aadhaar card, PAN card, ration card, এই সমস্ত কিছু কিন্তু ইলিগালি খুব সহজে তৈরি করা যায় টাকার বিনিময়ে। আর পাসপোর্টের কথা বলছেন, পাসপোর্টের যখন ফর্ম ফিল আপ করতে হয় তখন আধার কার্ড, প্যান কার্ড এবং voter card এই তিন জায়গায় একই রকম নাম থাকলেই হলো, তাহলেই অ্যাপ্লাই হয়ে যাবে। আর রিসেন্টলি এখন বার্থ সার্টিফিকেটটা নিয়ে যখন পুলিশ ভেরিফিকেশন হয় খুব জোরাজুরি করছে, তার আগে কিন্তু বার্থ সার্টিফিকেটের অতটা গুরুত্ব থাকেনি, ওই জমির দলিল বা পর্চা টর্চা দেখিয়ে দিলেই হয়ে যেত, আর সামান্য কিছু মিষ্টিমুখ করিয়ে দিলেই মোটামুটি আপনারা পাসপোর্ট হাতে পেয়ে যেতেন। এখন কিন্তু একটু জোরাজুরি হচ্ছে। এই রকম যদি ব্যাপার হয়ে থাকে তাহলে আপনি কি করে বিশ্বাস করবেন যে কোন মানুষটি ভারতীয় আর কোন মানুষটি ভারতীয় নয়? তবে এক্ষেত্রে একটা বোঝার উপায় আছে, রিসেন্টলি কেউ যদি বার্থ সার্টিফিকেট জোগাড় করে থাকে তাহলে তো একটু গন্ডগোলের ব্যাপার আছে হয়তো। যার বয়স হয়তো এখন তিরিশ পঁয়ত্রিশ, তার বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে এক বছর আগে, এটা দেখে কিন্তু তাকে অনুমান করা যেতে পারে সে কোথাকার নাগরিক। অথবা কারোর বয়স হয়তো এখন এই মুহূর্তে চল্লিশ বা তেত্রিশ পঁয়ত্রিশ বা তিরিশই হোক, তার voter card হয়েছে হয়তো দু বছর আগে, তখনই কিন্তু একটু সন্দেহজনক ব্যাপার চলে আসছে। কারণ আঠেরো বছর হলেই আমরা voter card করাই, এবং আঠেরো বছর হলে voter card করানোর একটা যেন উৎসবের মতো ব্যাপার থাকতো যে আঠেরো বছর হয়ে গেছে এবার আমাদের কাছে voter card থাকবে, আমাদের সময় আর কি এই জিনিসটা কিন্তু থাকতো। কিন্তু যার এখন বয়স তিরিশ বছর, তার এক বছর আগে voter card ইস্যু করা হয়েছে, এই জিনিসগুলোই কিন্তু একটু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কোন মানুষটি এদেশের আর কোন মানুষটি অনুপ্রবেশকারী। তবে বাকি যে ডকুমেন্টগুলো আছে সেগুলোই যে একদম সঠিকভাবে তৈরি হয়েছে, ওগুলো যে জাল জালিয়াতি হয়নি সেটাও বলা কিন্তু খুব মুশকিল, কারণ পাসপোর্টেও কিন্তু প্রচুর জালিয়াতি হয়। কিছুদিন আগেই জাল পাসপোর্ট কীভাবে তৈরি হয় সেই সম্পর্কিত একটা খবর নিশ্চয়ই আপনারা পেয়েছিলেন। যে ডকুমেন্টসগুলোর উপর বেস করে পাসপোর্টটা তৈরি হলো সেই ডকুমেন্টসগুলোকেই গুরুত্ব দেওয়া হচ্ছে না, এটা আবার কী রকমের জিনিস? কিন্তু পাসপোর্ট গুরুত্বপূর্ণ। ইদানিং পাসপোর্টে একটু হয়তো চাপাচাপি হয়েছে, কিন্তু কিছু বছর আগে কিন্তু পাসপোর্ট অতটা চাপাচাপি থাকেনি, যেখানে পুলিশ ভেরিফিকেশন হয়। বাদবাকি ডকুমেন্টসে তো পুলিশ ভেরিফিকেশন হয়ই না, পাসপোর্টই শুধুমাত্র হয়। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জমির দলিল। যদি আপনার কাছে পুরনো জমির দলিল থাকে, ঘর বাড়ি যেখানটা আপনি বাস করছেন সেটারও নিশ্চয়ই একটা জায়গার প্রুফ থাকবে, সেটাও যদি থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাদবাকি সব কিছুই জাল হতে পারে, টাকা জাল হয়ে যাচ্ছে, জমির দলিলও তো জাল হয়ে যাচ্ছে, তাহলে কোনটাকে ছেড়ে আপনি কোনটাকে ধরবেন? তাই জাল আর জালিয়াতিতে সব জায়গাটাই কিন্তু ছেয়ে গেছে। এখান থেকে আসল জিনিসটি খুঁজে বার করা খুবই মুশকিল। তবে দেখা যাক আমাদের প্রশাসন কি করে। বিভিন্ন রাজনৈতিক দল এ ওর ঘাড়ে দোষ দেবে, এ তার ঘাড়ে দোষ দেবে, যার ফলে এর মাঝখানে থেকে আমরা হয়ে যাচ্ছি কোণঠাসা। তো এরকম পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে দেখবেন জীবনের গতি অনেকটাই শ্লথ হয়ে গেছে, আর বাকিটা ভবিষ্যৎ বলবে, আর বাকিটা আপনারা বলবেন। তাই সাময়িকভাবে আমাদের হয়তো খারাপ লাগতে পারে, এবং সবথেকে বড় কথা আমরা যারা ভারতের নাগরিক, এই অনুপ্রবেশকারীদের জন্য আমাদের কিন্তু হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। বিভিন্ন জায়গায় বা এসডিও ডোমিসাইল সার্টিফিকেট বার করতে যান বা অন্য কোনো জায়গায় আপনি কোনো কাজ করতে যান, এবং অফিসাররা হয়তো আমাদের চেনে, কিন্তু আমাদের দিকে এমন সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারা যেন মনে করে যে আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো গট আপ কেস আছে, আমরা এই জিনিসগুলো এখন কারেকশন করতে চাইছি। কিন্তু এরকম ব্যাপার নয়, যারা ভারতের নাগরিক তারা বরাবরই ভারতের নাগরিক। এই অনুপ্রবেশকারীদের জন্য আমাদেরও সমস্ত কাজে কিন্তু একটা যেন বাধা চলে এসছে। তাই আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম voter card, Aadhaar card, ration card এই জিনিসগুলোকে কেন এই এসআইআর এর এগারোটা যে ডকুমেন্ট আছে তার মধ্যে আনা হচ্ছে না। আশা করি আপনাদের আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।